স্বাগতম সবাইকে Leon Vision two point two এ। রেসলিংয়ের দুনিয়ার সবচেয়ে হট আপডেট, ইন্টারেস্টিং বিশ্লেষণ এবং রোমাঞ্চকর মুহূর্তগুলো পেতে তৈরি থাকুন। আজকের ভিডিওটা খুবই স্পেশাল। আপনারা জানেন কি, W W E Road to WrestleMania two thousand twenty five ইতিমধ্যে শুরু হয়েছে এবং ভক্তদের জন্য এটি অত্যন্ত উত্তেজনাপূর্ণ সময়। সম্প্রতি ডোয়াইন the rock Johnson তার প্রত্যাবর্তনের ঘোষণা দিয়েছেন, যা রেসলিং বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে। তিনি ফাইনাল বস হিসেবে ফিরে আসছেন এবং নিউ অরলিন্সে অনুষ্ঠিতব্য স্ম্যাকডাউনে উপস্থিত হবেন। এই ঘোষণার ফলে WrestleMania একচল্লিশের পরিকল্পনায় পরিবর্তনের সম্ভাবনা দেখা দিয়েছে। এছাড়া ডাব্লিউডাব্লিউই তাদের রোড টু WrestleMania একচল্লিশ আন্তর্জাতিকভাবে উদযাপন করার পরিকল্পনা করেছে, যেখানে র এবং স্ম্যাকডাউন ইউরোপে অনুষ্ঠিত হবে। এটি ভক্তদের জন্য একটি বিশেষ অভিজ্ঞতা হবে। WrestleMania একচল্লিশের তারিখ নির্ধারিত হয়েছে উনিশ ও বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ লাস ভেগাসে। বর্তমানে কোডি রোডসের সম্ভাব্য প্রতিপক্ষ হিসেবে জন সিনা এবং সিএম পাঙ্কের নাম শোনা যাচ্ছে। তবে দ্য রকের প্রত্যাবর্তনের ফলে এই ম্যাচগুলোর পরিকল্পনায় পরিবর্তন আসতে পারে। ভক্তরা অধীর আগ্রহে পরবর্তী ইভেন্টগুলো এবং WrestleMania একচল্লিশের চূড়ান্ত ম্যাচগুলোর ঘোষণার অপেক্ষা করছেন। আজকের জন্য এটাই ছিল সব কিছু। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং Leon Vision two point two এ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Till then, stay strong, stay awesome and keep loving wrestling. See you soon.